আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় লিডারগণ, কেমন আছেন? আসলে আজকে আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য একজন প্রকৃত লিডারের বৈশিষ্ট্য কি কি, একজন লিডার হতে গেলে তার মূলত কি বৈশিষ্ট্য থাকা প্রয়োজন। প্রথমত, একটা লিডারের বৈশিষ্ট্য থাকতে হবে অনেক ধৈর্যশীল, অনেক ট্যালেন্টফুল, অনেক মেধাবী এবং চৌকস লিডার হতে হবে। একটা লিডার তার অধীনে দশজন ম্যানেজার চাকরি করতে পারে, সে দশজন ম্যানেজারের একটা টিম চালায়। এখন দশজন ম্যানেজারকে যখন একটা লিডার লিড দেয়, তখন আলটিমেটলি দেখা যায় যে এই দশজন ম্যানেজারের মধ্যে তিনজন থেকে চারজন ম্যানেজার খুবই খারাপ করবে, চারজন ম্যানেজার সেভেন্টি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট অ্যাচিভ করবে, আর বাকিগুলো hundred percent hundred twenty five achieve করবে। একটা লিডারের মূল বৈশিষ্ট্য হলো যে এই দশজন যে ম্যানেজারকে নিয়ে যে তার যে একটা কার্যক্রম চালায়, এই দশজন ম্যানেজারের মধ্যে যে লিডারগুলো খুবই দুর্বল তাদের দিকে ফোকাস বেশি করা, মূলত তাদের সমস্যাগুলো কি কি, এই সমস্যাগুলো ফাইন্ড আউট করা। আসলে এই দশজন লিডারের মধ্যে দশজনই তো মানুষ, দশজনের চারজন একশো পার্সেন্ট থেকে একশো বিশ পার্সেন্ট অ্যাচিভ করবে, কেউ ষাট থেকে সত্তর পার্সেন্ট অ্যাচিভ করবে, আবার কেউ বিলো ফিফটি পার্সেন্ট অ্যাচিভ করবে। কেন? মূল কারণটি কি? আসলে যে চারজন ম্যানেজার একশো থেকে একশো বিশ পার্সেন্ট অ্যাচিভ করছে আর যে ম্যানেজার ষাট থেকে সত্তর পার্সেন্ট অ্যাচিভ করছে তারাও মানুষ, আর যে ম্যানেজার বিলো ফিফটি পার্সেন্ট আছে তারাও মানুষ। তাহলে কি দক্ষতা তার ভিতরে নেই, কি যোগ্যতা তার ভিতরে নেই, এটা খুঁজে বের করতে হবে। একটা লিডারের মূল বৈশিষ্ট্যের মধ্যে এটা পড়ে। মূলত যারা বিলো ফিফটি পার্সেন্ট অ্যাচিভ করে তাদেরকে কাছে ডাকতে হবে, তাদের মার্কেট পরিসর সম্পর্কে তাদের কাছ থেকে ধারণা নিতে হবে এবং টোটাল সব কিছু জেনে তাহলে তার যে লিকেজগুলো আছে এই লিকেজগুলো তাকে ধরিয়ে দিতে হবে। একটা লিডারকে যে কাজটা করতে হবে, ম্যানেজারকে বোঝাতে হবে তুমি পারো, তুমি পারবে, তারা পারে, তুমি কেন পারো না? তুমি পারো না বলে এই নয় যে তুমি আসলে কিছু জানো না, তোমাকে পারতে হবে। তার মধ্যেও তোমার যে গুণাবলী আছে তোমার মধ্যেও একই গুণাবলী নিয়ে আসতে হবে। দেখো, তুমি একটা শিক্ষিত পরিবারের সন্তান, তুমি যে কাজটা করতে এসেছো, তুমি মার্কেটে যে চাকরিটা করতে এসেছো, তোমার পরিবারের সম্মান বাঁচাতে হবে। তোমার পরিবারের সম্মান বাঁচাতে গেলে তোমাকে অবশ্যই অধিক পরিমাণ পরিশ্রম করতে হবে, তোমাকে অধিক সময় দিতে হবে, নয়টা পাঁচটা অফিস ছেড়ে দিতে হবে, তোমাকে দীর্ঘ সময় এসআরের সঙ্গে মার্কেটে কাজ করতে হবে, প্রত্যেকটা হোলসেল দোকান ধরে ধরে কাজ করতে হবে, প্রত্যেকটা রিটেল দোকান ধরে কাজ করতে হবে, প্রত্যেকটা ডিলার এবং পরিবেশকের সঙ্গে সুসম্পর্ক স্থাপন করতে হবে, প্রত্যেকটা ডিপুর সঙ্গে সুসম্পর্ক স্থাপন করতে হবে। তাহলে দেখবে আস্তে আস্তে তুমি পেরে গেছো। যে ছেলেটা বিলো ফিফটি পার্সেন্ট করতেছে, তাকে যদি একটা লিডার কন্টিনিউ ব্রেক আপ করে, কন্টিনিউ যদি তাকে গিয়ার আপ করে, এই ফিফটি পার্সেন্ট থেকে সে সেভেন্টি পার্সেন্টে রূপান্তরিত হবে। দু মাস সেভেন্টি পার্সেন্ট করলো, দু মাস পরে সে আবার এইটি পার্সেন্ট অ্যাচিভমেন্ট করবে, আবার চার মাস যাওয়ার পরে পাঁচ থেকে ছয় মাসের বেলায় দেখবে যে হান্ড্রেড পার্সেন্টে সবাই রূপান্তরিত হবে। সুতরাং একটা লিডারের অধীনে যে এলাকাটা থাকবে, সেই এলাকাটা নিয়ে ওই লিডারকে প্রচণ্ড অ্যানালাইজ করতে হবে এবং প্রচণ্ডভাবে ওই এলাকা সম্পর্কে ব্যাপক ধারণা, জ্ঞান নিয়ে ওই টিমটা পরিচালনা করলে সেই লিডার সফল হবে। ধন্যবাদ, ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।